হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব প্রতিম ডি গুপ্ত পরিচালিত টোটা রায়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী এবং বাংলাদেশের অভিনেতা অপূর্ব অভিনীত আপকামিং বাংলা সিনেমা CHAALCHITRO Trailer Review. ট্রেলারটা আজকে বিকেলের দিক করে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা হবে। সবার আগে যদি কথা বলি, ট্রেলার দেখে গল্প সম্পর্কে যেটা বুঝতে পারলাম সেটা নিয়ে, এটা একটা ক্রাইম থ্রিলার ছবি হবে বা এটাকে একটা কপ ইনভেস্টিগেটিং থ্রিলার ছবিও আপনারা বলতে পারেন। অপূর্ব চরিত্র একজন সিরিয়াল কিলার যে মেয়েদেরকে মার্ডার করছে এবং তাদেরকে চালচিত্রর ফ্রেমে ঝুলিয়ে দিয়ে যাচ্ছে এবং এরকম একই প্যাটার্নে সিরিয়াল কিলিং এর আগেও কিন্তু ঘটেছে, যেটার কথা অনির্বাণ চক্রবর্তী ট্রেলারে এক জায়গাতে বলছেন। সেই সেম প্যাটার্নকে ফলো করে একজন নতুন সিরিয়াল কিলার মার্ডারগুলো করতে থাকছে এবং এই যে পার্টিকুলার প্যাটার্নটা সেটা এর আগে অর্থাৎ পাস্টের টাইম লাইনে যে বেসিক্যালি ফলো করতো এই প্যাটার্নটা, যে সিরিয়াল কিলার, সেই ক্যারেক্টারটা সম্ভবত এখানে ব্রাত্য বসু প্লে করেছেন, এরকমটা ট্রেলার দেখে আমার মনে হলো। সো বেসিক্যালি এটা হুডানিট ফরম্যাটের নয়, এটা হোয়াইট ডানিট ফরম্যাটের, অর্থাৎ এখানে অপূর্ব চরিত্রই যে কিলার সেটা পরিষ্কার দর্শককে ট্রেলারের মধ্যেই দেখিয়ে দেওয়া হচ্ছে এবং চারজন পুলিশ অফিসার রয়েছে, সেটা টোটা রায়চৌধুরী, সন্দীপ মাহেশ্বরী কিংবা অনির্বাণ চক্রবর্তী। তারা এবার কিভাবে ইনভেস্টিগেট করছে সেটাকে কেন্দ্র করে একটা ক্যাট অ্যান্ড মাউস চেজ আমরা দেখতে পাবো পুলিশের সঙ্গে এই ক্রিমিনালের, এই সিরিয়াল কিলারের, এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে যে কিলার অর্থাৎ অপূর্বর ক্যারেক্টার, তার এই সমস্ত ক্রাইম করবার পেছনে, মার্ডারগুলো করবার পেছনে একটা স্ট্রং মোটিভ মেবি দেয়া হবে, একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল থাকবে। তার কারণ সেটাকে কেন্দ্র করে টোটা রায়চৌধুরীর কিন্তু ট্রেলারের মধ্যে অলরেডি একটা ডায়লগ আমরা শুনতে পাচ্ছি, revenge is a dish best serve cold, আপনার এই ডায়লগটা জানেন, সেটারই একটা বাংলা ভার্সান আমরা শুনতে পাচ্ছি এই ট্রেলারটার মধ্যে। এবং যে ডায়লগটা কিন্তু বেশ ভালো, সঠিক জায়গায় কিন্তু ডায়লগটাকে প্লেস করা হয়েছে, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে গল্পে একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল থাকবে এবং সেটা অপূর্বর ক্যারেক্টারের মধ্যে দিয়ে আসবে। অর্থাৎ এই যে স্ট্রং মোটিভটা, ক্যারেক্টারটা যে কেন সে এই ক্রাইমগুলো করছে, কেন সে সিরিয়াল কিলিং করছে, সেই মোটিভটা, সেই কারণটা যত বেশি স্ট্রং হবে সেটা অডিয়েন্সকে যত বেশি হিট করতে পারবে। এবং এই যে কপের সঙ্গে ক্রিমিনালের এই যে একটা লড়াই, এই যে দ্বন্দ্ব, ক্যাট অ্যান্ড মাউস চেস যেটাকে আমি বললাম, সেটার মধ্যে অডিয়েন্সকে ডিরেক্টর যত ভালোভাবে ইনভেস্টেড রাখতে পারবে, যত সেটা এঙ্গেজিং হবে, তত কিন্তু এই ছবিটা দর্শকদের ভালো লাগতে চলেছে। এবং এই ট্রেলারটা কিন্তু কম্প্যাক্ট হয়েছে। হ্যাঁ, ট্রেলারটার মধ্যে অনেক কিছু গল্প সম্পর্কে বোঝা যাচ্ছে, এটা সত্যি কথাই, কিন্তু আবার অনেক কিছু কিন্তু বোঝা যাচ্ছেও না। অনেক কিছু যেমন গল্প সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, অনেক কিছু কিন্তু এখানে ডিসক্লোজ করা হয়নি, সেটার জন্য কিন্তু আমাদেরকে হলে ছবিটা দেখতে যেতে হবে যখন 20শে ডিসেম্বর ছবিটা মুক্তি পাবে। এই ট্রেলারটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভালো এবং ট্রেলারটাকে যেভাবে এডিট করেছে, দেখবেন এখানে রাইমা সেনের যে ক্যারেক্টার, তার সঙ্গে এক জায়গায় টোটা রায়চৌধুরীর ক্যারেক্টার স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া অশান্তি হচ্ছে এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি স্বস্তিকার ক্যারেক্টার বলছে that was rude. স্বস্তিকার এই ডায়লগটা কিন্তু রাইমা সেনের ক্যারেক্টারকে ইন্ডিকেট করে একেবারেই নয়, দুটো কিন্তু কমপ্লিটলি আলাদা সিন, কিন্তু সুন্দরভাবে সেটাকে মার্জ করা হয়েছে যেন রাইমা সেনের ক্যারেক্টারকেই এটা রুড ব্যবহার ছিল টোটা রায়চৌধুরীর প্রতি, সেটা যেন কোথাও একটা বলা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা জায়গায় কিন্তু এডিটিংয়ের ম্যাজিকটা দেখা গেছে, দেখবেন যেখানে ব্রাত্য বসুর ক্যারেক্টারটা রয়েছে, সেই ক্যারেক্টারটা কেমনভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেটা কিন্তু কোথাও একটা সাইলেন্স অফ the lamps, এই যে ছবিটা বিখ্যাত একটা ছবি, সেই ছবিটার কথা কিন্তু মনে করিয়ে দেয়। যারা দেখেননি ছবিটা দেখতে পারেন, আমার চ্যানেলে রিভিউ করা রয়েছে, আমি ডিটেলসে এক্সপ্লেন করেছিলাম এই সিনেমাটাকে। ভীষণ ভীষণ ভালো একটা সিনেমা। ব্রাত্য বসুর যে ক্যারেক্টারটা, সেটা সাইলেন্স অফ the lamps ছবিতে অ্যান্থনি হপকিন্স যে ক্যারেক্টারটা প্লে করেছিল, সেটাকে প্রবাবলি ডিরেক্টর এখানে হোমাজ দিতে চাইছে, বা সেটার থেকে মেবি একটা ইন্সপিরেশন রয়েছে, এরকমটা কোথাও একটা আমার মনে হলো। এবার সেটাকে যাতে অডিয়েন্স কপি না মনে করে, যেখানে আমরা দেখবেন ওখানে একটা ডায়লগ প্লেস করা হয়েছে টোটা রায়চৌধুরী ক্যারেক্টারের, ব্রাত্য বসুকে যখন দেখানো হচ্ছে সেই সময়, যে এটা কিন্তু কপি নয়, এটা অ্যাডাপ্টেশন। এবার এটা গল্পের প্রসঙ্গেই, প্লটের প্রসঙ্গেই কোথাও একটা ক্যারেক্টারটা বলছে, কিন্তু ওটাকে ট্রেলারের মধ্যে এমনভাবে প্লেস করা হয়েছে যাতে করে অডিয়েন্স যারা বুঝতে পারবে যে হ্যাঁ, সাইলেন্স অফ the ল্যাম্পসের থেকে একটা ইন্সপিরেশন মেবি ডিরেক্টরের রয়েছে বা হোমাজ দিতে চাইছে, সেটাকে যেন তারা কপি না মনে করে, যে কারণেই হয়তো ডায়লগটাকে ওখানে প্লেস করা হয়েছে। এটা আমার ইন্টারপ্রিটেশন, বারবার বলছি, আমি সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হতে পারি, হয়তো কোনো ধরনের ইন্সপিরেশন বা কোনো ধরনের হোমাজ দেওয়ার প্রচেষ্টা এখানে ডিরেক্টরের নেই। ট্রেলার দেখে আমার যেটা মনে হচ্ছে আমি সেই মতামত আপনার সঙ্গে শেয়ার করছি, বাকিটা অবশ্যই ছবিটা দেখলে তখন বলতে পারবো। ট্রেলারটা এঙ্গেজিং, ট্রেলারটা ফাস্ট পেস, জুড়ে রাখতে পারে ট্রেলারটা আমাদেরকে, এবং অপূর্বকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সারা ছবি জুড়ে যেরকম অপূর্ব খুব কম সময়ের জন্য থাকবে, অপূর্বকে যেরকম লুকিয়ে রাখার যে একটা অ্যাপ্রোচ, এটা আমার খুব ভালো লেগেছে যে অপূর্ব ছবির মধ্যে থাকবে এবং তারপর সেকেন্ড হাফে হয়তো অপূর্বর গল্পই আমরা পুরোটা টানা দেখতে পাবো, তখন হয়তো তার স্ক্রিন টাইম অনেক বেশি, কিন্তু গল্পের প্রয়োজনে গল্পটা যেভাবে শুরু হবে অডিয়েন্সের জন্য, সেখানে অপূর্ব কোথাও থাকবে না, সেখানে অপূর্ব জাস্ট লুকিয়েই থাকবে, পুলিশ তো অপূর্বর কোনো ক্লু পাবে না। সেরকমভাবেই কিন্তু ট্রেলারের মধ্যে অপূর্বকে একদম লাস্টে জায়গা দেওয়া হয়েছে, কম সিন দেওয়া হয়েছে, কিন্তু সেখানে অপূর্ব পারফরমেন্স প্রচণ্ড প্রচণ্ড ভালো। অপূর্বর ওই লাস্ট সিনে ওখানে কিন্তু রিয়েলি তাকে ভালো লাগছে, এবং অপূর্ব বিখ্যাত রোম্যান্টিক নাটক করবার জন্য, রোম্যান্সের জনরাতে সে কিং বাংলাদেশের, কিন্তু এখানে অপূর্বকে আপনারা জাস্ট দেখুন, অপূর্ব কিন্তু সিরিয়াস ক্যারেক্টার খুব ভালো করতে পারে, সেটা কিন্তু বারবার সে প্রমাণ করেছে। বুকের মধ্যে আগুন হইচই যে সিরিজটা, he was too good in that. ফলত এখানেও যে অপূর্ব ফাটিয়ে দেবে সেটা বুঝতে পারা যাচ্ছে। এবং তাছাড়া রায়চৌধুরী তো একজন ভালো অভিনেতা, সে ভালো ক্যারেক্টার পেলে ভালো কাজ করবে, এটা আমরা সকলে জানি। অনির্বাণ চক্রবর্তী রয়েছে, সেও ভালো অভিনেতা, সেও ভালো ক্যারেক্টার পেলে ফাটিয়ে দেবে, এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে কিন্তু এখানে স্পেস দেওয়া হবে। প্রত্যেকটা পুলিশ অফিসার তাদের একটা জীবনের দিক থাকবে, তাদের ব্যক্তিগত জীবনে কি চলছে না চলছে সেটার জন্য প্রফেশনাল লাইফ কীভাবে হ্যাম্পার হচ্ছে সেগুলো ছবির মধ্যে থাকতে চলেছে বলে মনে হচ্ছে। ট্রেলারের মধ্যে কিন্তু সেগুলোকে প্রপারলি স্পেস দেওয়া হয়েছে, ছবির মধ্যে ডেফিনেটলি সেগুলো থাকবে। এবার এতগুলো ক্যারেক্টার কীভাবে ব্যালেন্স করেন স্ক্রিন প্লের মধ্যে ডিরেক্টর, সেটাই একটা দেখবার মতন ব্যাপার হবে। সেটা যতটা ভালোভাবে হবে ছবি ততটা ভালো লাগবে দর্শকদের। এবং প্রতিম ডি গুপ্তর ছবি যারা এর আগে দেখেছেন তার ছবি, তারা ভালো মতো জানেন যে ব্যক্তিগত জীবন থাকবে, ক্যারেক্টারদের লাইফটা দেখানো হবে। এবার সেটা কিভাবে একটা থ্রিলার জনরার মধ্যে আসছে, এর আগেও একটা থ্রিলার ছবি কাইন্ড অফ তিনি বানিয়েছেন সাহেব বিবি গোলাম, যেটা বেশ একটা ভালোই ছবি ছিল বাংলা সিনেমা স্ট্যান্ডার্ড সাপেক্ষে। ফলত দেখা যাক এই ছবিটা কীরকম কী হয়। ভালো ডিরেক্টর যেহেতু আশা রাখছি একটা ভালো কাজ আসবে। এটা ছিল আমার মতামত, আপনাদের মতামত ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।